সব মা, সব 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 সোনা, সব পাউডার দেবো। শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। সোনা কোথায় কোথায় দেবো মা? এই দেখো দুষ্টু করবে না, সব দেখো পায়ে দেবো। একটা পায়ে হয়েছে, আর একটা পায়ে দিতে হবে। কান লাল হয়েছে না মা? দাঁড়া, কে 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 মা, কে কে? গলায় গলায় দেবো? আচ্ছা গলায় দিয়ে দিচ্ছি। আগে আদর খাবে তারপর পাউডার নেবে। আগে আদর খেয়ে নেবে মা। গলায় দিয়েছি না, গলায় দিয়েছি শোনা, আরও দিতে হবে না, এখানে দিতে হবে। দেখি পেট দেখি মা, পেট দেখি, পেট দেখি, পেট দেখাও। আচ্ছা পেট দেখাও, পেট, পেটে দিয়ে দিই দেখি, দেখি মা পেটে দিয়ে দিই মা। মা পেটে নেওয়ার জন্য রেডি, পেটে নেওয়ার জন্য সবসময় রেডি। সোনা মা আমার পেটু পেটু। দেখি মা হাতের এখানে দেখি, এই দেখো লাল হয়েছে, দেখেছো? দাও এখানে দিয়ে দি, দাও মা, দাও দাও। শোনা শোনা দেখি কানের মধ্যে নোংরা ঢুকে গেছে মামার, কান পরিষ্কার করে আমার সোনা, কান পরিষ্কার করে। হুম, কানটা লম্বু হয়ে গেছে, সব জায়গায় পিঁপড়ের কামড় খেয়ে। দেখি ঘোরো, দেখো কি অবস্থা, দেখেছো? কান তো সাদা একদম লাল টকটকে। এখন নোংরা বেরোলো কেন? সে কি? তোমার আরাম লাগছে মা, তোমার আরাম লাগছে শোনা? আমার ট্রিটমেন্ট চলছে মা আমার। দেখি এই পায়ে আছে নাকি লাল? এই তো লাল। সোনা আমার সোনা গো, দেখি আরেকটা কোথায় যেন দেখেছিলাম। হয়ে গেছে মা, হয়ে গেছে। তুমি আমাকে দেখিয়ে দাও আর কোথায়। এই মুখে কি?